আপনার কোন পরিবর্তনে তার মনে ভয় হচ্ছে? আপনার ভালোবাসা সে এখন বুঝতে পারছেন, কিন্তু আপনার কোন পরিবর্তনে সে তার মনে এখন ভয় হচ্ছে? দেখুন, একটা সময় আপনাকে, এখানে তো ফুল কার্ড এসছে, উনি একটা ইনম্যাচুরিটির মতো কাজ করেছেন আপনার সাথে। আসলে আপনি প্রচন্ড ভালোবাসতেন মানুষটাকে, আপনার পার্সনকে। সেই ভালোবাসার জায়গায় প্রচুর কেয়ারিং, প্রচুর খোঁজ খবর রাখা, সব দিক দিয়ে সবকিছু আলোচনা করা, আপনি মনে করতেন সেই আপনার সব জীবনের, এরকম একটা জায়গায় আপনি তাকে বসিয়েছিলেন। কিন্তু সেই জায়গায় দেখা যাচ্ছে উনি চিটিং করেছেন আপনার সঙ্গে। সেই চিটিং করার মানে পর থেকে আপনি নিজেকে সরিয়ে নিয়ে এসেছেন। নিজেকে সরিয়ে নিয়ে এসে আপনি নিজেকে কিন্তু এমন একটা জায়গায় এখন পজিশনে নিয়ে এসেছেন, আপনি এখন নিজে একা বাঁচতে শিখে গেছেন, একা চলতে শিখে গেছেন, একা থাকতে শিখে গেছেন। এখন আর আপনি কারোর আশা করেন না, বা সেইভাবে আপনি আর সেইভাবে মন থেকে আর আসে না যে কারোর উপরে আর ভরসা করি বা কারোর প্রতি আশা করি। দেখুন, উনি এই মানুষটার প্রতি আকৃষ্ট হয়ে গেছিলেন, সেই মানুষটার কাছে কিন্তু কোনো ভালোবাসা তো পাননি, উপরন্তু অনেক দায় ভার বোঝা হয়তো ওনার ঘাড়ে চেপেছিল। চেপে থাকাতে উনি কিন্তু একদম চোখ বেঁধে রেখেছেন, নিজেকে আর কিছু দেখতে চাইছেন না, এখন শুধু আপনার কথা ভাবছেন এবং আপনার ভালোবাসাটা এখন বুঝতে পারছেন, কারণ আপনি কতটা কেয়ারিং নেচারের ছিলেন। আপনি একটা এখন মনে করছেন আপনার তার চোখে আপনি একটা ওয়ার্ল্ড, মানে আপনি এত ভদ্র, এত নম্র, এত সভ্যর মধ্যে মানুষ ছিলেন যে আপনি মনে করছে, সে মনে করেছিল আপনি যে এতটা তাকে পাত্তা দিতেন বা এতটা খোঁজ খবর নেওয়া, কেয়ারিং করা করতেন, এগুলো তখন না তার কোনো সময় সে উত্তর দিত, রিপ্লাই দিত, কোনো সময় দিত না, দিতে চাইতেন না, মানে তার ভালো লাগতো না। এই রিলেশনটা কিন্তু আপনাদের 6 থেকে 7 বছর হতে পারে, 8 বছরও হতে পারে, আবার কারো 3-4 বছরও কিন্তু হতে পারে। এই জায়গায় দেখা যাচ্ছে এই সম্পর্কটার মধ্যে বেশিরভাগ এসছে এখানে 5-6 বছর, হ্যাঁ 5-6 বছর, 7 বছরও এসছে। তো এখানে দেখা যাচ্ছে উনি সিস্টেমে চলেন, উনি কিন্তু তখন বুঝতে পারেননি, থার্ড পার্টিকে দেখে উনি মুগ্ধ হয়ে গেছিলেন বা এমন ভাবেই উনি আপনার সাথে ব্যবহার করেছিলেন যে সেই জায়গা থেকে আপনি সরে যেতে বাধ্য হয়েছেন। আর তারপর থেকে আপনি অনেক হার্ডওয়ার্ক শুরু করেন, মন ভেঙে যায়, মন ভেঙে যাওয়ার পরে অনেক কষ্ট পেয়েছেন, অনেক পরিশ্রম করছেন ভুলে থাকার জন্য। সেই পরিশ্রম করতে করতে এমন একটা পজিশনে আপনি এখন এসছেন, নিজেকে ভালোবাসতে শিখেছেন, নিজের গ্রোথের দিকে তাকাচ্ছেন আপনি। আর উনি মনে করছেন কি যে এটা কি হলো, এর মধ্যে এত।